সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামীর ছাত্রশিবির প্যানেলের বিজয় ভারতের রাজনৈতিক মহলে এক গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। কংগ্রেস নেতা শশী থারুর এই ঘটনাকে ভারতের জন্য এক অশনি সংকেত ও রাজনৈতিক ভূমিকম্প হিসাবে আখ্যায়িত করেছেন। তার মতে, নয়াদিল্লিকে এখন বাংলাদেশের রাজনীতিতে এমন এক ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে হবে, যেখানে ঢাকার মসনদে আর কোনো নির্ভরযোগ্য বন্ধু সরকার নাও থাকতে পারে। তার এই চাঞ্চল্যকর মন্তব্যের পেছনের কারণ কি এবং কেন এটি ভারত-বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন মোড় হতে পারে, তা নিয়েই আমাদের আজকের বিশ্লেষণ। এনডিটিভিতে প্রকাশিত এক নিবন্ধে শশী থারুর লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনকে কোনো সাধারণ ছাত্র সংসদ নির্বাচন হিসাবে দেখলে বড় ভুল হবে। ঐতিহাসিকভাবে এটি বাংলাদেশের রাজনীতির গতিপ্রকৃতি বোঝার একটি ব্যারোমিটার। ১৯৭১ সালের পর এই প্রথম কোনো ইসলামীপন্থী ছাত্র সংগঠনের এমন বিজয়কে তিনি ভারতের জন্য গভীর উদ্বেগজনক লক্ষণ বলে মনে করেন। তিনি বলেন, এই বিজয় কেবল ইসলামী মৌলবাদের প্রতি সমর্থনের চেয়েও বেশি কিছু। এটি আসলে দেশের দুই প্রধান রাজনৈতিক শক্তি, আওয়ামী লীগ এবং বিএনপির প্রতি জনগণের বহুদিনের পুঞ্জীভূত হতাশারই প্রতিফলন। শশী থারুর তার নিবন্ধে ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কবার্তাটি দিয়েছেন। তিনি সরাসরি বলেন, নয়াদিল্লিকে অবশ্যই বাংলাদেশের পরিবর্তনশীল রাজনৈতিক পরিস্থিতির উপর কড়া নজর রাখতে হবে, সকল উদীয়মান রাজনৈতিক শক্তির সাথে আলোচনার পথ খোলা রাখতে হবে এবং এমন একটি ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকতে হবে যেখানে ঢাকার মসনদে আর কোনো নির্ভরযোগ্য বন্ধু সরকার নাও থাকতে পারে। এই মন্তব্যটি ভারতের পররাষ্ট্রনীতিতে এক নতুন চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। ভারত আর কেবল একটি দলের উপর নির্ভর করে চলতে পারবে না, তাকে সকল উদীয়মান শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে, এমনকি যদি তারা ভারতের জন্য স্বস্তিদায়ক নাও হয়। শশী থারুর ভারতের জন্য কিছু সুনির্দিষ্ট ঝুঁকির কথা উল্লেখ করেছেন। তিনি আশঙ্কা প্রকাশ করেন যে ঢাকায় এমন কোনো উগ্রপন্থী সরকার ক্ষমতায় এলে তা পাকিস্তানি আইএসআই এর সহযোগিতায় সীমান্ত অঞ্চলে ভারতবিরোধী শক্তিকে উৎসাহিত করতে পারে। এটি ভারতের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। পাশাপাশি বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়েও তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি মনে করেন, জামায়াতের মতো দল ক্ষমতায় এলে তা এই সম্প্রদায়ের জন্য আরও বিপদ ডেকে আনতে পারে। নিবন্ধে তিনি আরও লেখেন যে শেখ হাসিনা সরকারের পতনের পর ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার একটি ভঙ্গুর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এই রাজনৈতিক শূন্যতা জামায়াতের মতো শক্তিকে পুনরায় সংগঠিত হওয়ার এবং প্রভাব বিস্তারের জন্য উর্বর ক্ষেত্র তৈরি করে দিয়েছে। ভারতের জন্য এই পরিস্থিতি অত্যন্ত জটিল এবং সম্ভাব্য প্রতিকূল।
শশী থারুর এই সতর্কবার্তা কি ভারতের পররাষ্ট্রনীতিতে কোনো পরিবর্তন আনবে? ভারত কি সত্যি বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু করবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি ও গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।